গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Swarup sarala vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো কেমন আছো কমেন্ট করে জানিও। আজকে আবারও আমি একটা রেসিপি নিয়ে আসলাম, আলু টমেটো দিয়ে কাতলা মাছ রান্না করব দুপুরে, সেটার একটা ভিডিও। আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধু বা পুরানো বন্ধু সবাইকেও, যারা আমার ভিডিও সাবস্ক্রাইব না করে দেখছো তাদেরকে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিও, সবাই সাপোর্ট করো, সবাই ভালো থেকো, একজন আরেকজনের সাপোর্টের দরকার। তো আমি কুকারে আলু, টমেটো, মরিচ, হলদি, কাঁচা মরিচ সব কিছু সিটি মেরে সিদ্ধ করে রেখেছিলাম। তারপর মাছগুলো আমি ভাজা করে তুলে নিলাম। এখন আমি দেব নেনাম পাতা, যেটা আমরা ঘরে লাগাই, সেটাই আমরা সম্বাসে দিই, ওইটাই দিয়েছি। এটা একটা স্মেল আসে সম্বাসে, সেটা খুব ভালো লাগে আমাদের মণিপুরীরা, মানে প্রায় ঘরে ঘরেই থাকে এই গাছগুলো। আমি একটু পাঁচফোড়নও দিয়ে দিলাম এটার মধ্যে, এই পাতাগুলোর সাথে একটু পাঁচফোড়ন দিলাম। তারপর যে আমি সিটি মেরেছিলাম আলুগুলো কুকার থেকে আমি বের করে একটু একটু ফাটিয়ে নিলাম হাতা দিয়ে, ফাটিয়ে সবগুলো একসাথে ফাটিয়ে এই যে গরম করে সম্বাস দেব। আগে এটা একটুখানি ভাজা করব, তারপর কুকারের ঝোলটা আমি ঢেলে দেব, তারপর আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছ আমার ঘরে কেউ খায় না, আমিও খাই। তারা খায় মানে এটা খাওয়া না, এক পিসও খেতে পারে না, বাচ্চা আর বাবা মিলে। তো সেই জন্য আমি দু টুকরাই দিলাম, দু টুকরাই হয়ে যাবে আমাদের। তো এটা তো আমি ভাগ করব, চার টুকরা করব, কারণ মাছটা অনেক বড়, বড় বড় পিস হয়েছে। এই যে আমি ঢেলে দিলাম, যেটা পেস্ট করলাম হাতা দিয়ে এটা। আর ঝোলটা এই মানে গামলাতে দিয়ে দিলাম, কারণ এইটা মানে ধোয়া হলো একসাথে। তো এখন আমি এটার উপরে মাছ ছেড়ে দেব। মাছ ছেড়ে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে 10 থেকে 15 মিনিটের মতন রান্না করব, মানে ঝুলে মাছে একসাথে যেমন মিশে সেরকমভাবে 10-15 মিনিট রান্না করার পর।